একের পর এক আমেরিকা থেকে ফোন করেছে আসাদুজ্জামান মিয়া, একের পর এক ফোন করেছে। ফোন করে মনিরুল ইসলামকে বলেছে, তুমি এখনই একটা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিবৃতি দাও। যেহেতু অ্যাসোসিয়েশনের এই পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের প্রাক্তন সভাপতি ছিলেন আসাদুজ্জামান মিয়া, তিনি যেহেতু তার প্রাক্তন বস, সেই হিসাবে তিনি মনিরুলকে বারেবার প্রেশার দিয়েছেন যে তুমি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা আমার পক্ষে বিবৃতি দাও, না হলে তো গোটা পুলিশ বাহিনীকেই কলঙ্কিত করা হচ্ছে। প্রবাস থেকে আমাদেরকে ইঙ্গিত করে বলেছে যে যারা এ ধরনের সাইবার দুর্বৃত্ত রয়েছে তারা তো মিথ্যা অপপ্রচার করতেছে, তো তোমরা একটা স্ট্রং প্রতিবাদ জানাও। তো মনিরুল ইসলাম করলো কি, এই চাপের কারণে সেরকম একটা বিবৃতি দিয়ে দিল। দিয়ে আবার সে কি করলো, তার একটা লোক মারফত আমার কাছে বার্তা পাঠালো যে ভাই আপনি কিন্তু আমার মনিরুল ইসলামের পেছনে লাগবেন না, ওনার কিন্তু কোনো দোষ নাই, ওনাকে আসাদুজ্জামান মিয়া চাপ প্রয়োগ করে এই কাজগুলো করিয়েছে, তো স্যারের উপরে কিন্তু আপনি আবার নাখোশ হয়েন না। তো এভাবে আমাকেও কিন্তু তারা একটা বার্তা পাঠিয়ে দিচ্ছে যে দেখেন মনির কিন্তু দোষী না, মনিরকে চাপ প্রয়োগ করে আসাদুজ্জামান মিয়া এই কাজটা করিয়েছে। এবং এই যে ড্রাফট, যে ড্রাফটটা করা হয়েছে এখানে, খুব মানে মজার বিষয় হচ্ছে এই ড্রাফট করা বা আসাদুজ্জামান মিয়াকে বাঁচিয়ে দেওয়ার জন্য যে প্রচেষ্টা বা কলকাঠি নাড়া হচ্ছে, তো এখন আমার সোর্স আমাকে যেটা বলছে আর কি, যে আসাদুজ্জামান মিয়ার আবার একটা বন্ধু আছে, আমি না হয় নামটা নাই বললাম আজকের অনুষ্ঠানে, তাকে দিয়ে আবার এই যে ডামি নির্বাচনের আগে তিনি একজন পুলিশ কর্মকর্তা, তো তার কাছ থেকে কিন্তু তারেক রহমান অ্যাডভাইস নিয়েছেন এবং বিএনপির নানা স্ট্র্যাটেজিক পরিকল্পনাগুলো তারা কিন্তু করেছিলেন এই ডামি নির্বাচনের আগে ওই পুলিশ কর্মকর্তাকে দিয়ে। যেই পুলিশ কর্মকর্তা আবার ২১শে আগস্টের হত্যা মামলার একজন আসামি ছিলেন, তিনি জেলও খেটেছিলেন। কিন্তু যেহেতু আসাদুজ্জামান মিয়া তার বন্ধু, সেই সূত্রটা কাজে লাগিয়ে তিনি কিন্তু যেভাবেই হোক জামিন পেয়েছেন। জামিন পেয়ে তিনি লন্ডনেও যেতে পারেন, তারেক রহমানের সাথে তিনি দেখাও করতে পারেন, বিএনপিকে বুদ্ধি পরামর্শ তিনি দিতে পারেন। আবার এট the same time এই লোক আবার আসাদুজ্জামান মিয়াকেও কিন্তু পরামর্শ দিচ্ছেন। অর্থাৎ আপনি দেখুন যে এই লোক যে কার হয়ে খেলছে এটা কিন্তু তারেক রহমান বা বিএনপির কেউ কিন্তু জানে না। যে যেই লোক আসাদুজ্জামান মিয়ার কৃপায় জেল থেকে ছাড়া পেতে পারে, জামিন পেতে পারে, অবাধে লন্ডনে যাতায়াত করতে পারে, এই লোকটাকে বা তারেক রহমান তার ডান পাশে বসিয়ে বিএনপির পুলিশ কেন্দ্রিক স্ট্র্যাটেজি পরিকল্পনা বাস্তবায়ন করার চেষ্টা করেন। এবং আমি দর্শকদেরকে আরেকটা মজার তথ্য দেই। এই যে আমরা যে বলি যে সাদেক হোসেন খোকা বা তার ছেলে ইশরাক, তারা গণতন্ত্রের পক্ষে, তাদের বাংলা ভিশন চ্যানেল, এটা তো বিএনপি পন্থী চ্যানেল, তাই তো আমরা মনে করতাম। অথচ আসাদুজ্জামান মিয়া তাকে নিয়ে যখন এই যে এত মিডিয়ায় তোলপাড় হচ্ছে, তখন তার যে বক্তব্য বা তিনি যে ইনোসেন্ট এটা প্রমাণ করার জন্য সবচেয়ে বেশি উঠে পড়ে যে চ্যানেলটি লেগেছে সেটা হচ্ছে এই বাংলা ভিশন চ্যানেল। আপনারা বাংলা ভিশন খেয়াল করলে দেখবেন যে এখানে আসাদুজ্জামান মিয়াকে বাঁচিয়ে দেওয়ার জন্য কত বেশি পজিটিভ নিউজ আসাদুজ্জামান মিয়ার পক্ষে বাংলা ভিশনে করা হচ্ছে একের পর এক। আমার কাছে একাধিক লিঙ্ক আছে যে বাংলা ভিশন কিভাবে পোস্ট করছে আসাদুজ্জামান মিয়ার পক্ষে তার বক্তব্যগুলোকে। তো এই হচ্ছে বিএনপির অবস্থা।
গতকালকে বিএনপির একজন নেতার সাথে আমার কথা হচ্ছিল, খুব সিনিয়র একজন নেতা। তিনি দুঃখ করে বলছেন যে ভাই আমাদের তো শস্যের ভেতরে ভূত রয়েছে। আমরা বিএনপি যারা করি, বিএনপির মানে একজন সিনিয়র নেতা তিনি বলছেন যে আমরা যারা বিএনপি করি তাদের ভিতরেই তো অনেক সমস্যা রয়েছে, আমাদের ভিতরেই তো অনেকে সরকারের এজেন্ট হয়ে কাজ করছে। তো এখন আপনি চিন্তা করুন যে বিএনপি যারা করে তারা যদি আসাদুজ্জামান মিয়ার মতো একটা লোকের সাথে যোগাযোগ রক্ষা করে, তাকে অ্যাডভাইস দেয়, এবং এই পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের যে ড্রাফট, এই ড্রাফটে যদি ওই পুলিশ কর্মকর্তার বক্তব্যগুলো মানে থাকে, মানে তিনি যদি দিয়ে দেন যে এইভাবে এভাবে ড্রাফটটা সাজাতে হবে, আবার তিনি তারেক রহমানের ডান পাশে বসে তারেক রহমানকে অ্যাডভাইস দেন, তাহলে এই বিএনপি দিয়ে কি হবে আপনারা বুঝুন যে কাকে তারা বন্ধু মনে করে অ্যাডভাইস নিচ্ছে, যারা অ্যাকচুয়ালি এই সরকারের হয়ে খেলছে। তো এই হচ্ছে ব্যাপার। এই যে আজকে এই পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের যে বক্তব্যটা আপনি পড়ছেন, মনিরের নামটা এখানে এসেছে। হ্যাঁ, মনির অবশ্যই দায়ী যে মনির এরকম একটা বিবৃতি তার নাম দিয়ে সে ছাপালো, কিন্তু এটার আর্কিটেক্ট বা এই ড্রাফটটা কিন্তু লিখে দিয়েছে সেই ব্যক্তি, যে ব্যক্তি দামি নির্বাচনের আগে তারেক রহমানের সাথে বসে বুদ্ধি পরামর্শ করেছে, বিএনপিকে পরামর্শ দিয়েছে। তো এই হচ্ছে অবস্থা, আপনি চিন্তা করুন। এবং বাংলা ভিশনের মতো চ্যানেল আবার আসাদুজ্জামান মিয়াকে প্রমোট করছে। তো এই ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটছে। আপনি যদি এর সাথে কিছু যোগ করেন।
আমাদের সাথে আমাদের কাছে যা আসবে আপনি যেরকম প্রকাশ করে দেন আমরাও প্রকাশ, আমরা কাউকে ধার ধারাতে দরকার নাই। আমরা বাংলাদেশের মানুষের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, সত্যের পক্ষে আমরা সবসময় থাকবো। আপনি দেখুন, যদি এখানে বিএনপির ন্যূনতম ইনভলভ, এটা খুবই লজ্জার, দুঃখের এবং এর চেয়ে সুইসাইড করা ভালো এইসব নেতা যারা এগুলা করে। আপনি দেখেন লিখছে, স্বাধীনতা বিরোধী সাম্প্রদায়িক শক্তি ও গণতন্ত্র ও দেশ বিরোধী চক্র, মানে বিএনপিকে বলতেছে,
<chuckles>
চক্র কর্তৃক যেমন ভাঙচুর, অগ্নিসংযোগ ও বোমাবাজি, পেট্রোল বোমাবাজি প্রতিহত করার ক্ষেত্রে পুলিশের সফলতার কারণে উক্ত গোষ্ঠী বাংলাদেশ পুলিশ বাহিনীকে প্রতিপক্ষ বিবেচনা করিয়া পুলিশের বিরুদ্ধে নেতিবাচক সমালোচনায় লিপ্ত। স্বাধীনতা ও দেশবিরোধী এই চক্র গণতন্ত্রের নামে বিদেশে পলাতক সাইবার সন্ত্রাসী কর্তৃক ধারাবাহিকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা ও অতিরঞ্জিত তথ্য প্রকাশ করে পুলিশ কর্মকর্তাদের চরিত্র হনন করে। এই বেটা মইনুল, বাংলাদেশের সংবিধানে কোনো কর্মকর্তা আছে? কর্মচারী।
মনিরুল, মনিরুল, হ্যাঁ, মনিরুল, হ্যাঁ, মনিরুল।
এই মনিরুল, কর্মকর্তা নামে কোনো আমাদের সংবিধানে নাই। বাংলাদেশের মানুষকে বলি, বাংলাদেশের প্রধান বিচারপতি ছাড়া কেউ বিচারপতি না, সব বিচারক। Number one. Number two, cabinet secretary to support staff, chief of army, chief of navy, you are all are কর্মচারী, all are employees, not কর্মকর্তা। মাইন্ড it, সংবিধান আগে পড়েন। আপনি কর্মকর্তা হয়ে গেছেন না, কর্মকর্তা, কর্মচারী, নো কর্মকর্তা। বাংলাদেশের জনগণের চাকর।
আপনার বাড়িও তো গোপালগঞ্জ, আপনি বলতেও আমার বিবেকে ঠেকতেছে আপনাদেরকে। আপনাদের মতো গোলামরা বাংলাদেশের জনগণের টাকায় গোলামি করে কয়জনকে গুম করছেন মিস্টার মনিরুল? স্পেশাল ব্রাঞ্চের, ডিটেকটিভ ব্রাঞ্চের আপনি ইলিয়াস আলীকে গুম করেন নাই? আপনার পুলিশ কর্মকর্তারা এত, পুলিশ তো সারা বিশ্বের ভালো। আমি এখানে পুলিশের কাছে গেলে পুলিশ আমাকে সালাম করে, sir how can I help you? আর আপনি ডান্ডা গুড়ান, গুন্ডামি করেন, খুন করেন। আপনি তো অনেক, আপনি কি কি করছেন আপনারটা তো এখন বের হয়, আসতেছে। মিস্টার মনিরুল, আপনি এখানে পুলিশ বাহিনীর চরিত্রহনন, পুলিশ বাহিনীর চরিত্রহনন কে করতেছে? পুলিশ বাহিনীর চরিত্রহনন পুলিশ করতেছে। এই যে বেনজির করছে, এই আসাদ করছে।
যাদের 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 চরিত্রের ঠিক নাই তাদের আবার চরিত্র হনন কিভাবে হয়?
এই যে আমার কাছে আরেকটা আসছে, আমি আপনাকে দিব, আপনি তো এগুলো প্রচার করেন। এই যে হাবিব, হাবিব এখন যে পুলিশ ডিএমপির কমিশনার, পর্ব 1 থেকে 3 আমার কাছে পাঠাইছে এক সাংবাদিক ঢাকা থেকে, আমি এখনো বলি নাই, আপনি বলবেন পুরো, আমি দুই একটা বলি। সে 17তম সিভিল সার্ভিসে পরীক্ষা দিছে হাসপাতাল থেকে, 200 নম্বরের পরীক্ষা 190 পাইছে, মাশাল্লাহ। হ্যাঁ, সে নাকি উপযুক্তই ছিল না সিভিল সার্ভিসের জন্য, এই যে হাবিব। এবং সে এখন 17তম ব্যাচের নিচে যত ব্যাচ আছে, প্রতি ব্যাচে সবার নাম আছে, সে 4 জন 5 জন করে তার করাপশন, গুন্ডামি, খুন, আপনার গুম করার, সে সোনা চোরা কারবারি করার, মাদক চোরা কারবারি করার আপনার লিস্ট আমার কাছে আসছে, আমি আপনাকে দিব, আপনি প্রচার করবেন মিস্টার সাকিব। তো আপনি যে পুলিশের জন্য, পুলিশ অ্যাসোসিয়েশনের জন্য যে সাফাই গাইলেন, এটা তো আপনি তো অনেক লম্বা লিখছেন মিস্টার মনিরুল। আরেকটা আছে বাচ্চা নতুন, এই যে গোলাম মোস্তফা রাসেল, পুলিশ সুপার নারায়ণগঞ্জ এবং সাধারণ সম্পাদক পুলিশ অ্যাসোসিয়েশন। পুলিশ অ্যাসোসিয়েশনের কাজ কি? আপনি বেনজিরের যে ডকুমেন্টেড, এই যে আমাদের প্ল্যাটফর্ম সহ আরো 2-3 প্ল্যাটফর্ম থেকে যে বের করলো, আপনি যে এটা এগুলো দিলেন, আপনার কি, আপনি কি চ্যালেঞ্জ করতে পারবেন? ওর কি রিসর্ট নাই? নাই রিসর্ট? ওর হাজার কোটি নাই? ও ব্যাংক থেকে যে পালানোর আগে আপনি ডিবি এখনো চিফ এডিশনাল আইজি হইছেন, সে পালাইলো কেমনে? আপনি পুলিশ না, আপনি তো কাউকে পালাইতে দিতে পারবেন না। আপনি যদি বাংলাদেশের আইন মানেন, সংবিধান মানেন, আপনি যদি পুলিশ ম্যানুয়াল মানেন, আপনি তো গোপালী, আপনিও তো গোপালী। আপনি গোপালগঞ্জে, আপনি উত্তর দেন তো, গোপালগঞ্জের সব পুলিশ কেন এত বড় বড় পদে? বাংলাদেশের আরো 63টা ডিস্ট্রিক্টের লোকজন নাই কেন? কারণটা কি?
আপনি এত তরতর করে উঠতেছেন, আপনার ব্যাচের অনেকে শেষ হয়ে যাচ্ছে কেন? সব স্বাধীনতা বিরোধী। আপনার এত বড় অডাসিটি, আপনি বিএনপিকে বলতেছেন স্বাধীনতা বিরোধী, গণতন্ত্রের নামে ওরা স্বাধীনতা বিরোধী। আপনি আওয়ামী লীগে যোগ দেন, রিজাইন করে যোগ দেন, ওই যে শহীদুল হক যেরকম, নূর মোহাম্মদ যেরকম যোগ দিছে, শহীদুল হক যে যোগ দেন। আপনি এখানে বসে আপনি কি মনে করছেন আপনার দিন এভাবে যাবে, রিটায়ার করবেন? আপনার 2 বছর আছে দেখলাম আপনার চাকরি। আর এই যে Habib, mister Habibur Rahman Habib, DMP commissioner, হ্যাঁ, আপনার তো বহুত ফিরিস্তি, আমি মিস্টার সাকিবের জন্য রেখে দিলাম, উনি ডিটেইলস বলবে কাকে দিয়ে কি করেন, কয়টা গার্মেন্টস করছেন, কয়টা ফ্ল্যাট করছেন, কয়টা বাড়ি করছেন, কয়জন অফিসার নিয়োগ করছেন আপনার দুর্নীতি করার জন্য। হায় আল্লাহ, আপনারা বাঁচতে পারবেন মনে করতেছেন? আর এই যে আপনি বললেন মতিউর, আপনি তার বউ আবার উপজেলা চেয়ারম্যান, এখানে আবার ওই যে বঙ্গবন্ধু কানেকশন, হ্যাঁ বাকশাল কানেকশন আছে রায়পুরা থেকে, স্ত্রী আবার দুইটা, আবার স্ত্রী সেকেন্ডটার ভাই হলো যে চট্টগ্রামের আগ্রাবাদে এক সময় আপনার ইয়ে করতো, ওই যে হ্যাঁ হাজারি, নিজাম হাজারি এক সময় টং দোকানে চাঁদাবাজি করতো, এখন তো শুনলাম 100 কোটি টাকা দিয়ে সেও বাড়ি করছে, ওই তার মামাতো বোনের হাজবেন্ড মানে সেকেন্ড ওয়াইফটা।
নিজাম হাজারী। নিজাম হাজারী। জি।
তো আপনি এই যে মতি, তার এই যে আপনি বললেন না বাংলা ভিশন, ও আবার এনটিভি, এই যে মোসাদ্দেক আলী ফালুর এনটিভিতে সে একটা সাফাই দিছে, দেখছেন না এটা? নিশ্চয়ই আমাদের জনগণ দেখছেন।
জি।
আচ্ছা, এখন আপনি চিন্তা করেন, এই যে ছাগল কাণ্ড বলেন, ওই যে আমাদের টিটু ভাই বলছে এই এক ছাগল রক্তের বিনিময়ে উনি দুষ্টামি করে গান গাইতেছে, তো এই যে এক ছাগল রক্ত, এইরকম মতিউর, এই যে আপনি কি বললাম না, ধরেন লাখখানিক প্রিন্স প্রিন্সেস বাংলাদেশে তৈরি করছে। এই যে পুলিশ অ্যাসোসিয়েশন বা মতিউর, এরা এত সাহস কেন পাচ্ছে? কারণ একজনের অঙ্গুলের ইশারায় আপনি তাদেরগুলা হয় বন্ধ হবে, নাহলে জারি থাকবে। আপনি দেখেন, বলা হচ্ছে কি বেনজির পালাই গেছে, কিন্তু বেনজির অফিসিয়ালি বলে নাই। আসাদেরটা সে অফিসিয়ালি সাক্ষাৎকার দিছে বলে জানা যাচ্ছে সে পালাইছে। আবার বলতেছে যে মনিয়র ন্যাড়া মাথা হইয়া পালাইছে, কিন্তু আবার বলা হচ্ছে সে আছে।
<chuckles>
অর্থাৎ এগুলো হচ্ছে সব গোপালী, সব শয়তানের শয়তান। মানে ইবলিশ যে আল্লাহ কেন তৈরি করছে আমি জানি না। এই যে এই ইবলিশ, এই মহিলা ইবলিশ এরে তৈরি করছে। এখানে মানে আপনি শত কোটি হাজার কোটি টাকা ইনকাম করলেই কিন্তু গোপালের ট্যাক্স দিতে হবে, এবং এই ট্যাক্স কোনো না কোনো মাধ্যমে তার এই যে প্রিন্স প্রিন্সেসের কাছে যায়, এবং তার ইশারায় তার ইঙ্গিতে আপনার যা ঘটার ঘটবে। এর বাইরে আমার মনে হয় আমার দর্শকরা আপনাদেরকে আমি লেকচার দিতে চাই না, আপনারা আমার থেকে অনেক ভালো জানেন, অনেক ভালো বুঝেন। আমরা শুধু আপনাদেরকে কিছু তথ্য এবং তথ্য, আপনারা দয়া করে অনলাইনে পাওয়া যায় বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন নামে এই যে একটা অ্যাসোসিয়েশন, যেটার কোনো সাংবিধানিক বৈধতা নাই বা কিচ্ছু নাই, একটা রেজিস্টার্ড একটা অ্যাসোসিয়েশন, যেরকম আপনারা অ্যাসোসিয়েশন করেন, এটা পড়বেন তাহলে বুঝবেন, মানে একটু ভালো করে কয়েকবার পড়বেন তাহলে বুঝবেন যে বাংলাদেশের পুলিশ হচ্ছে মানে সব কিছুর মালিক। মানে সে সংবাদ মাধ্যমকে ভয় দেখাচ্ছে, প্ল্যাটফর্মকে ভয় দেখাচ্ছে, এমনকি আওয়ামী লীগকেও ভয় দেখাচ্ছে। আমি মনে করি তার এই চিঠির মাধ্যমে, অ্যাসোসিয়েশনের এই চিঠির মাধ্যমে, অর্থাৎ তারা দেশের হর্তা কর্তা বিধাতা, তারাই সবকিছু এবং তাদের বিরুদ্ধে কিচ্ছু বলা যাবে না। মানে সাবেক এবং বর্তমান পুলিশ কর্মকর্তা সবাই সাধু, সবাই সাধু, কেউ খারাপ না। এই মনিরুল এবং তার যে সেক্রেটারি রাসেল বলতেছে। তো বাংলাদেশের মানুষকে আমি আপনাদেরকে বলবো, আপনাদেরকে বারবার বলি, আপনারা দেশের মালিক। Collectively you are the owner of this country. This Monirul, this Shafiuddin, this General Waker, this Sheikh Gopali, this cabinet secretary, this বিমান বাহিনী প্রধান, দিস নৌবাহিনী প্রধান, all are the servant of you. আপনাদের চাকর। Very simple. আবার বলি, কর্মচারী, আপনাদের কর্মচারী, রাষ্ট্রের কর্মচারী মানে দেশের 18 কোটি মানুষের কর্মচারী। এরা যে কর্মকর্তা লিখছে, এটাও আমি মনে করি তার অডাসিটি। সুতরাং বাংলাদেশের মানুষ যদি আপনারা আগায় না আসেন, আপনাদের মালিকানা যদি আপনারা, আপনাদের যে মালিকানা, আপনি যে এই শেয়ার হোল্ডার এই দেশের, এটা যদি আপনারা এক্সারসাইজ না করেন, তাহলে এই চাকররা, এই চাকরানি গোপালী হাসিনা, এরা আপনাদের মাথায় বসে প্রস্রাব করবে।